মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্য সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন। তার প্রেসিডেন্সির প্রথম ব্রিফিং রুমে উপস্থিত হয়ে বাইডেন বলেন, তিনি জানেন না নেতানিয়াহু আসন্ন মার্কিন নির্বাচনে প্রভাব ফেলতে চাইছেন কিনা। তবে তিনি জোর দিয়ে বলেছেন যে তার প্রশাসন ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র ছিল এবং আছে। নেতানিয়াহু গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য মার্কিন প্রেসিডেন্টের আহ্বান উপেক্ষা করছেন এবং তার পরিবর্তে হিজবুল্লাহ ও ইরানের মোকাবেলায় মনোযোগ দিচ্ছেন, সম্ভবত হোয়াইট হাউসের নির্বাচনী দৌড়ে প্রভাব ফেলার জন্য। কারণ এতে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় বাইডেনের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। বাইডেন বলেন, আমার প্রশাসনের চেয়ে বেশি কেউ ইসরায়েলকে সাহায্য করেনি। আমি মনে করি নেতানিয়াহু সেটা মনে রাখা উচিত। তিনি আরও যোগ করেন, নেতানিয়াহু নির্বাচনে প্রভাব ফেলতে চাইছেন কিনা তা আমি জানি না, তবে আমি তার উপর নির্ভর করছি না। আমেরিকান নাগরিকদের ইহুদিদের প্রতি সফট কর্নার ও তাদের প্রভাবশালী ব্যক্তিরা ইহুদি বংশোদ্ভূতাও হওয়ায় এর নির্বাচন প্রক্রিয়ায় ইসরায়েলের একটি প্রভাব খাটানোর জায়গা থেকেই যায়। তবে আমেরিকার মসনদে যেই বসুক, ইসরায়েলের ক্ষেত্রে তার নীতি খুব একটা বদলায় না। ট্রাম্প শাসনামলে ইসরায়েলকে আরও বেশি ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছিল। তাই হয়তো ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেন ইসরায়েলের ট্রাম্পের পক্ষে কাজ করার দুশ্চিন্তা তারা করছে।